কি হয়েছে? বুঝতে হবে।
কি হচ্ছে ওখানে? হুম,
হুম।
এই ক্লিপটাও নাও, ভালো ভিউ আসবে। বাবা কিভাবে বলবো বলতো, একটু আগে মোটরটা চালায় আসি, মোটরের সুইচ আবার নিজে গিয়ে দিচ্ছে, মানে কিছু মনে রাখতে পারে না। এটা হচ্ছে বাস্তব কথা।
কি ওখানে পিপিকে বসাও। আমি বসতে পারছি না মা, কি করবো?
তোর মারে ডিস্টার্ব করিস না শোনা।
কি বল বলো, তোমার বসার জায়গা কোনটা? কোনটা তোমার বসার জায়গা?
হয়েছে। আমি তো এই প্রথম ডাক্তার যখন একটা দেখো তোমার মেয়েটা
কই দেখি আরেকবার দেখা।
চলো,
হাই হাই,
তুই মুখে ফেলতে পুরো অবস্থা।
তোমরা ভালো আছো সকলেই? বলো, তোমরা ভালো আছো সবাই?
পুরো বাদরের দেখতে মতো।
বলো, আমরা ভালো আছি। বলো বলো, তোমার নাক কোনটা? তোমার নাক কই দেখি, নাক, তোমার নাক কই? ওইটা। আচ্ছা, তোমার মাথা কোনটা? তোমার মাথা কোনটা?
ওটা জিভ
জি ওটা। তোমার মাথা কই? তোমার মাথা, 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 মাথা কই?
দূর এত পুরো এত বসে করে
ওটাই বললো তো।
কার চুল ওটা? না পড়ে যাবে, তুই কিন্তু ঢাকা পড়ে যাবি বলে দিলাম, ঢাকা পড়ে যাবি কিন্তু।
জুতো করবে না।
পা ঢুকে যাক না ওর ভিতরে,
এখান থেকে পাঁশকুড়া করতে হতো সব থেকে সহজ।
পড়ে যাবি, এদিকে আয়,
চেষ্টা কি?
এসো,
এ তুই পাঁশকুড়া দেখবি না, তুই দেগঙ্গায় বুঝলি, দেগঙ্গা বা এসে
ঝড় চলে আসবে, চলে এসো তুমি এদিকে।
দেগঙ্গায় কোনো নার্সারি আছে না দেখো।
টিকটিকি কই? টিকটিকি ডাক দাও, টিকটিকিকে ডাক দাও।
আমাকে দেখো না,
কেন?
আবার এদিক ঘোরাচ্ছ, আমি ন্যাংরা বলে নাকি
আমি তোমাকে দেখাচ্ছি না তো।
দেখাচ্ছে না, ওই তো চলে আসছে।
এদিকে আয়।
আমি ফোকাসড আছে।
বন্ধ করো, লাইটটা বন্ধ করে দাও। আমাকে দেখো না, এখন অনেকে জানে না আমাকে দেখে এখন
কোথায় উঠবি?
আরে
আবার দেখাচ্ছ,
এদিকে আসো না।
তুই উঠছিস না, অনেকটা সরু ওঠে।
দেখছো দেখাচ্ছ না মানে
তোমার বিজ্ঞাপন দিয়ে আমার লাভ নেই, বুঝলি সোনা? বুঝেছো? বুঝেছো?
মারো, মারলাম তো, মারো
ওরকম অসুরের মতো করে রেখে মা দেবো।
মারো মারবো না, একটা একটা শোনা, আমার ভাল লাগছে না গো শোনা, সিরিয়াসলি তোমাকে খুব ভালোবাসি।
সরো, আমার এমনিই শরীরটা ভালো করছে না, তুমি বকো না। ধুর, হ্যাঁ সে তো প্রমাণ সব সময় পাই, কিছুক্ষণ আগেই পেলাম।
তুমি এই গন্ধটা শুকে দেখো, এখানে ভালোবাসার গন্ধ হয়েছে দেখো।
তুমি আমার শোকার দরকার নেই। এই লাইভ যারা শুনবে না তারা অজ্ঞান হয়ে যাবে, ঠিক আছে?
তিনটে চারটে আছে,
কি হচ্ছে? এই শোনো, একটা কথা বলি তোমাকে। এই শোন,
তুই বলছেন না সরি
বলে যাচ্ছে।
একটা গান শোনাও।
হ্যাঁ,
ও জয়ন্ত, একটা গান গাও তো দেখি। জয়ন্ত, একটা গান ধরো।
এদিকে এদিকে।
ময়ে ময়ে পাতলি কামারিয়া মোরে,
তেরে চিন্না চড়িয়া বলে
বলো। তিরছি নজরিয়া মোরে।
মরিয়া বলে হায় হায় হায়, তেরি সে নজরে মনে হায় হায় হায়।
হায় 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 হায়।
পিপি কেমন করে নাচলো? ওরকম করে, বাহ কি সুন্দর নাচতো এটা। কি দেখবা পিপি কেমন করে নাচে, দেখো এখানে আসো, দেখো। পাতলি কামারিয়া মোরে।
पतली कमरिया बोले हाय हाय हाय, तेरी चिन्ना चढ़िया बोले हाय हाय।
কেমন নাচ করছে পিপি? কি বলো, কি করবো বলো? সবাইকে টাটা করে দাও, দাও টাটা করো, টাটা করো, tata, good night.
যদি একবার তুমি।
Good night আর বলতে হবে না, কি বলছো কি বলবে তার খোঁজ নেই, সর।